আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে একদম নতুন কিছু ডিজাইনের স্ক্রিন প্রিন্টের থ্রি পিস দেখাবো আজকে। এগুলো কিন্তু পূজা স্পেশাল অফার থাকবে, তাই না? অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইন কিন্তু চলে আসছে। এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এক পিস নিলেও যে প্রাইস থাকবে, 10 পিস নিলেও সেম প্রাইস, মানে পাইকারি দামে খুচরা পাচ্ছে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এবং হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে কটন ফ্যাব্রিক্স, তাই না? নিচেও কিন্তু স্ক্রিন প্রিন্ট পাচ্ছেন অপশন করা। প্রাইস হচ্ছে মাত্র 400 করে। এটা ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডও কিন্তু ফুললি গর্জাস থাকবে। এটা আর স্যালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হাতার কাপড়, হাতার কাপড় ফ্রি সাইজের, তাই না? এই যে হাতায় কিন্তু হচ্ছে এভাবে স্ক্রিন প্রিন্ট করা আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, খুব সুন্দর একটা কটন ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো, চমৎকার কালার কিন্তু। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে 400 করে। এই যে এটা হচ্ছে সালোয়ার ওড়না, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছে। এটার সাথে আবার মেরুন কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আচ্ছা, নেক্সট ওয়ান দেখি। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা কিছুটা জয়পুরি প্রিন্টের একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কটন ফ্যাব্রিক্স, তাই না? আজকে যা দেখাবো সবই কটন, অনলি 400 টাকায় 3 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্ট আবার কটন দিচ্ছে। এটার হাতাটাও কিন্তু আপনারা এক্সট্রা পাচ্ছেন, সাথে খুব সুন্দর একটা জামদানি কটনের চুনরি প্রিন্টের ওড়না থাকবে। এটাও কিন্তু অনলি 400 টাকা। কালার কয়টা আছে এটার ভিতরে? দুইটা কালার, তিনটা কালার। দেখেন তিনটা কালারের সুন্দর। এটার সাথে আবার হোয়াইট কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে লেমন কালার, লেমনের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। প্রাইস অনলি 400 করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক পিসও কিন্তু আজকে এই দামে পাবেন। যারা নিতে চান পুজোর জন্য নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্টের চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু থ্রি পিসটার নামই টাইগার ডিজাইন ছিল। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখতেই পাচ্ছেন পুরো ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা। এটার সালোয়ারটা দেখি, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে এটা পায়জামাটা, এটাও কিন্তু আপনারা বাটার সিল্কের পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, অসাধারণ একটা ওড়না থাকবে কটনের ভিতরে। ওড়না কিন্তু এভাবে আপশন করা পার আছে। কালার কয়টা? তিনটা কালার। এটা ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে অলিভ কালার। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রুজা কালারের ভিতরে থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড় বাটার সিল্ক, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। মাত্র 400 টাকায় 3 পিস, একদম স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। এই হচ্ছে দোপাট্টা, এক পিসও পাইকারি দামে পাচ্ছেন। প্রাইস থাকবে 400 করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা মেরুন কালার, তিনটা কালার, তাই না? শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম। আচ্ছা, এগুলো কিন্তু কাপড় একদম ফ্রি সাইজের দেওয়া আছে, সবার হবে। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে, এটা হচ্ছে হাতার কাপড়। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম। এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা একটা কালার ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার। মানে পূজা যেহেতু সামনে, পূজার জন্য বেস্ট একটা কালার হবে। শিওর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্ট হবে, চমৎকার একটা প্রিন্ট কিন্তু। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এগুলো কিন্তু একদম কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা কটন, তাই না?
জি।
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার ভিতর, সবগুলো ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, প্রাইস থাকবে 400 করে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজের আছে, বাটার সিল্ক। এটা হচ্ছে হাতার কাপড়টা। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 400 করে। কালার আছে, এই হচ্ছে কালারগুলো, তিনটা কালার তাই না?
4টা।
চারটা, এই যে দেখেন চারটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা হবে একদম হচ্ছে কালারফুল একটা কালেকশন, টরে কালার ভিতরে আছে, এই কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ড। এটা হচ্ছে জামাটা, এটা হাতার কাপড় সেম কাপড়। এইটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র
400।
400 করে। মানে একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জেআর ফ্যাশন থেকে। এটার ওড়নাটার প্রিন্টটা দেখেন জাস্ট অস্থির একটা প্রিন্ট, প্রাইস সেম, কালার আছে, এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো। শিওর দেখতেই পাচ্ছেন। এই কালারটা দেখেন, এটার ডিজাইনটাও চেঞ্জ হবে, কালারটাও চেঞ্জ, একদম মানে রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু খুব সুন্দর থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। যেহেতু পূজা সামনে, পূজায় পরার জন্য কিন্তু বেস্ট হবে। সাদা লাল অনেক কালারই কিন্তু আছে। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা দেখাবো কটন ফ্যাব্রিক্সের ভিতরে, প্রাইস সেম তাই না?
জি।
আচ্ছা, এই যে এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 400 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, নিচেও কিন্তু প্যানেল করা। এগুলো সবই আফসানি স্ক্রিন প্রিন্ট তাই না?
জি।
এটা হচ্ছে এটা হাতার কাপড়, এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা বল প্রিন্টের দোপাট্টা। এগুলো কিন্তু ফেমাস একটা ডিজাইন, টাইগার ডিজাইন। এই হচ্ছে কালারগুলো, তিনটা কালারই নাইস, অনলি 400 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, মেরুন কালার, দেখতেই পাচ্ছেন একদম ডিপ মেরুন কালার। এটাও কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে। যতগুলো ড্রেস দেখাইছি সবগুলোই কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা, একদম লুটপাট সেল অফার।
400।
এটা কিন্তু হোলসেল রিটেল দুইটাই এক প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে। মানে যারা খুচরা কিনবে তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ। যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।